Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আগের ভিডিওতে তো শেয়ার করেছিলাম বোনের আইবুড়ো ভাতের পর্ব, আর এই ভিডিওটায় তোমাদের সাথে শেয়ার করব বোনের বিয়ের পর্ব। তো এখন তো বাজে প্রায় ভোর 5টা, সূর্য এখনও ওঠেনি। আর আমাদের বাঙালির তো নিয়ম রয়েছে যে সূর্য ওঠার আগেই দধিমঙ্গল, তাই জন্য চিড়ে দই মেখে এখন বোনকে এখন খাওয়ানো হচ্ছে। আর বেচারা তো সারাদিন কিছু খেতে পারবে না, উনি সকাল সকালই চিড়ে দইটাই খেতে হবে। কিন্তু পুরোটা আর কি খেতে পারেনিও, কারণ স্বাভাবিক ওই সকালবেলা খালি পেটে ওরকম মিষ্টি খাবার অন্তত আমি তো আমার বিয়েতে খেতে পারিনি। তবুও বোন একটু একটু করে সবার থেকে খেয়েছিল, আমরা সবাই বোনকে একটু একটু করে দই চিড়ে খাইয়েছিলাম। তো যতটুকু খেতে পারেনি বোন ততটুকু আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আমার দই চিড়ে খেতে ভীষণই ভালো লাগে। তো আর বেশি বকবক করবো না, তোমাদের সাথে আজকে বোনের বিয়ের ভিডিওটা শেয়ার করছি যেহেতু, তো তোমরা সবাই দেখতে থাকো বোনের বিয়েতে কি কি আমরা মজা করেছি, কি কি হয়েছে না হয়েছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এ শুধু জল দিচ্ছে।
এই দিল মেথি দিয়েছি আর দিয়েছি ব্যাস।
কিছুক্ষণ পরে আমি স্প্রাইট
আমার তো হচ্ছে কিনা।
এই যে ডাকবো ওনাকে, ডাকবো
মামাকে ডাকো ডাকো।
হ্যাঁ,
ওনাকে, ডাকবো।
মামাকে মামা
উনি কে?
বলো।
ডাকুন, আমি ডাকলে তো বিরক্ত হবে, ডাকুন।
এই মামা।
এখন বাজে সকাল 10টা আর আমি রেডি হয়ে গেছি বোনের গায়ে হলুদের জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে গণও রেডি হয়ে গেছে তার মিমির গায়ে হলুদের জন্য। গণর পাঞ্জাবিটা কিন্তু তার বড় মিমি দিয়েছিল সরস্বতী পুজোর জন্য, কিন্তু বেচারা সরস্বতী পুজোর দিনকে পাঞ্জাবিটা পৌঁছায়নি, তারপরে পৌঁছেছে। তাই জন্য ভাবলাম যে না, এটা বোনের গায়ে হলুদে আমি পরাবো। আর এখানে হচ্ছে বোনের নান্নি মুখের সমস্ত আয়োজন। পুরোহিত মশাই এসে গেছে আর মা মামিনা মিলে সব জোগাড় করে নিয়েছে। আর ছাদে হচ্ছিল বোনের ফটোশ্যুট, তো তাই জন্য বোনের কিছু ফটো লাগবে, যার ফলে এই মুকুটটা আর কি পরতে হতো। তো আমাকে বোন বললো যে তুই আমাকে এই মুকুটটা পরিয়ে দে। তো আমি ওকে মুকুটটা পরাচ্ছিলাম, কিন্তু আকাশের অবস্থা ওপর দিকে দেখো, পুরো কালো হয়ে গেছে আকাশের অবস্থা। আর এখানে বোনের আর কি ফটো তোলা হচ্ছিল। তো এখন এই জায়গাটাকে খুব সুন্দর লাগছে, কিন্তু বিশ্বাস করো বৃষ্টিটা হওয়ার পর না জায়গাটা খুব মানে খুবই আর কি মানে বিচ্ছিরি হয়ে গেছিলো। যাদের 20 তারিখে বিয়ে হয়েছে তারা খুব ভালো করেই জানে যে ওই সময় ওয়েদারটা কেমন ছিল। অনেকের অনেক কিছু ক্ষতি হয়েছে, যারা ছাদে প্যান্ডেল করেছিল তাদের অনেক কিছু ক্ষতি হয়েছে, ইভেন আমাদেরও হয়েছে। ইভেন বোনের এই প্যান্ডেল যে ক্ষতি হয়েছে সেটা কিন্তু ফেসবুকে ভাইরালও হয়ে গেছে। ইভেন টাইমস অফ ইন্ডিয়াতেও ওর বোনের কাগজের ছবিটা বেরিয়েছিল। তো যাই হোক, যখন বোন আর কি ভিডিও শ্যুট করছিল তখন অলরেডি কিন্তু বৃষ্টি টিপটিপ করে পড়তে শুরু করে দিয়েছিল, আর বিদ্যুৎও বেশ ভালো চমকাচ্ছিল। আকাশটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি অবস্থা হয়েছিল সেদিনকে। আর এখানে বোন তো ভিডিও শ্যুট করছে, আর বোনের বন্ধুরা যে যার নিজেদের মতো ভিডিও শ্যুট করছে, আর আমি ওদের ভিডিওগুলো শ্যুট করছিলাম।
ভিডিও শ্যুট করতে করতে আমরা ছাদ থেকে সবাই নিচে এসে গেছিলাম, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টিটা পড়ছিল আর বৃষ্টিটা এত জোরে পড়ছিল যে কল্পনার বাইরে। এরপরে যে ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করবো তোমরা বুঝতে পারবে যে কী অবস্থা হয়েছিল। তো এটা তো আমাদের এখন এই গায়ে হলুদের সময় যে ব্যাপারটা হয় সেটার জন্য। আর এই দেখো পিছনে যে এত সুন্দর ডেকোরেশনটা করা হয়েছিল সমস্তটাই ভেঙে পড়েছে, আর যার ফলে বোন ভীষণভাবে ভেঙে পড়েছিল। মানে স্বাভাবিক, বিয়েটা এত একটা স্পেশাল দিন, তো সেই দিনে যদি এরকম হয় তো একটু তো কষ্ট হবেই। তো সেটা আমি বোনকে দেখে বুঝতে পেরেছিলাম যে যাদের বোন, তো বোনকে দেখে তো আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু আরও যাদের 20 তারিখে বিয়ে হয়েছিল তাদেরও খুবই হয়তো কষ্ট হয়েছিল যে ওই সময়টায় মানে অনেক কিছু তারা ভেবেছিল যে এই করবে সেই করবে, কিন্তু একটা মাত্র এই প্রাকৃতিক দুর্যোগের জন্য যেটা কারোর হাতেই থাকার কথা নয়, তো সেটা কিছু করার নেই। তো যাই হোক, বোনের বন্ধুরা এসে এই সমস্ত আর কি পিছনে ব্যাকগ্রাউন্ডটা ঠিক করার চেষ্টা করেছিল, ওরা যতটা পেরেছে করার চেষ্টা করেছিল। তো বোনের বন্ধুরা সত্যি ভীষণই ভালো, হ্যাঁ, মানে এরকম বন্ধু পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার হয়। তো এরপরে যেহেতু কিছু ফটোশ্যুট করা হবে, ভিডিও শ্যুট করা হবে, তাই জন্য এখানে এই মানে হলদির যে টপটা রয়েছে সেটা রাখা হয়েছিল। আর এখানে বোনের সমস্ত স্কুল ফ্রেন্ড, ওখানকার মানে বোনের পাশে যারা যেসব ফ্রেন্ডেরা ছিল তাদেরকে নিয়ে ফটো তোলা হচ্ছিল। আর এখানে বৃষ্টির মধ্যে গায়ে হলুদের তত্ত্ব এসেছিলো, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, প্রায় গায়ে হলুদের তত্ত্ব এসেছে একটার সময়, যেখানে বোনকে রেডি হতে একটার সময় মেকআপ আর্টিস্ট যেতে বলেছিল। তো গায়ে হলুদে যেই তত্ত্বগুলো আর কি খুবই ইম্পর্টেন্ট, যেমন মাছ, হলুদ, মিষ্টি, মানে গায়ে হলুদের কাপড়, শুধু সেইগুলোই আনতে পেরেছিল ওরা, কারণ ওখানে প্রচণ্ড জল জমে যায় সেই জন্য। তো এখন বোন একদম গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি করে আমরা রেডি করিয়ে গায়ে হলুদের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে সমস্ত আর কি গায়ে হলুদের নিয়ম টিয়ম হচ্ছিলো, তো সেটার কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
দাঁড়িয়ে না সব হলুদ আমার তো নিত।
হ্যাঁ, নিয়ে আসছি তো।
ছিরে ছিরে ননি ছি ছিরে ছিরে। এই আমাকে একটু দে তো।
নমো অপবিত্র
ওইদিকে যাই।
যৎসরে কুণ্ডলী
ঠিক আছে, ঠিক আছে।
সভাজ্য।
আচ্ছা, ফুল কম আছে, 100টি নেবো। হ্যাঁ,
এরকম ভাবে দেবো, কিরকম তুমি বলে দাও, এরকম ভাবে।
বলে দেবো, সব বলে দেবো।
জয় মা সরস্বতী নমো।
এইখানে ছোটো একটা কম্পোজিশন দেওয়া হয়েছিল আমাদেরকে, যে বলা হয়েছিল মাঝখানে বসবে আর আমরা হাতে গাঁদা ফুল ছিল তো সেটাকে ছড়াতে হবে। কিন্তু ছড়াতে গিয়ে এত জোরেই হাওয়া দিয়েছিল যে গাঁদা ফুলটা বোনের গায়ে তো পড়লোই না, উল্টে পিছন দিকে আর আমাদের গায়েতেই পড়ে গেল। তো লাস্ট অবধি যখন আবার সেটাকে টেক করা হলো তখন আবার ওই রকমভাবে পোস্ট করা হলো যে তারপরে আর কি গাঁদা ফুলটা বোনের গায়ে পড়েছিল। বোনের গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পরেই বোন চলে গেছিলো মেকআপ আর্টিস্টের ওখানে, আর আমরাও সবাই মেকআপ করে চলে এসেছিলাম বোনের বিয়ের ভেন্যুতে। আর বিয়ের গেটটা কি সুন্দর সাজিয়েছে, আর তার সাথে সাথে মণ্ডপটাও খুব সুন্দরভাবে ওখানকার ডেকোরেটাররা সাজিয়ে দিয়েছিল। আর এখন আমরা যাচ্ছি নিচে ফুচকা খেতে, কারণ বোন তখনও আসেনি, তাই জন্য ভাবলাম বসে বসে কি করব, নিচে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি, ফুচকার স্টল যেহেতু দিয়েছিল। আর এখানে দেখো নদী কিন্তু একটা বড় ফুচকা হাতে নিয়ে নিয়েছিল, আর এখানে গণও একটা বড় ফুচকা হাতে নিয়েছিল। যেহেতু তখনও অনেক সময় ছিল তাই জন্য আর কি কাকু এখন সবে ফুচকার আলু মাখার জন্য সমস্ত কিছু কাটাকুটি করছে। আর এখানে বাপিও চলে এসেছে ভেন্যুতে।
তুই খাচ্ছিস, ওকে দিবি না? ভিডিও দেখবি।
এই দাও একটু, দাদাকে দাও একটু।
তুই দিবি না?
তুই খাবি ফুচকা?
এরপর আমার প্লেটে চলে এসেছে ফুচকা, আর আমি ফুচকা জল ছাড়াই খাই, কারণ জল খেলে আমার প্রচণ্ড আর কি একটু হজমের সমস্যা হয়, গলা জ্বালা করে। আর এখানে দিদির শাশুড়ি মা দিদিকে ফুচকা খাইয়ে দিচ্ছিল, তো সেটারই একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে 7টা, বোন তখনও আসেনি। এদিকে গোধূলি লগ্নে বিয়ের টাইম, আর তাই জন্য আমি বসে বসে কফি খাচ্ছি, এখানে আসার ওয়েট করছি। তো ফাইনালি এই যে মহারানী এসেছেন, আর বোনকে এত সুন্দর লাগছিল, মানে কি দারুণ সাজিয়েছে ওকে। আমি শুধু সেটাই দেখে শুধু মনে হয় যখন ও গাড়ি থেকে নামছিল ওর দিকে তাকিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল ওকে, পুরো একটা কনে পুতুল কনে পুতুল লাগছিল।
নোকটা দে, নোকটা দে।
হ্যাঁ, এইটা ঠিক।
চ।
ভালো লাগছে মানে চলো। লেট মানে
তুই কি করেছিস সেটাই ভাব।
কনের পরপর বরমশাই এসেও হাজির হয়েছে। তো এখন মাসি আর দুই মাসি মিলে আর কি বরকে বরণ করছিল।
হ্যাঁ চলো।
এখন বোন বসে আছে, বোনের এখন ভিডিও শ্যুট করা হচ্ছিল। তো লোকজন সেরকম আসেনি, তো সেই ফাঁকে আমি কয়েকটা রিলস, মানে একটাই আর কি রিলস বানিয়ে নিয়েছিলাম। তো এই রিলসটা তোমরা আমার চ্যানেলের শর্টসে দেখে নিতে পারো। আর এখানে দুই ভাই বোন মিলে কী দুষ্টুমি করছিল, আর বেচারা নদীকে ন্যাড়া করে দিয়েছিল দিদি, সেই জন্য গণ কী করেছে খালি ওর মাথায় হাত বোলাচ্ছে। আর এখানে অনেকক্ষণ পরেই আর কি বর বসে গেছে এবার বিয়েতে, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু গোধূলি লগ্নে বিয়ের কথা ছিল, কিন্তু বর বউ দুজনেই আসতে লেট করেছিল, তাই জন্য বিয়েটা অনেকটাই আর কি লেট হয়ে গেছিলো। এরপর এখন শুভদৃষ্টির জন্য সাত পাকে ঘোরানো হচ্ছিল বোনকে। আর এখানে বড় বড় না কনে বড় সেটারই আর কি একটা খেলা চলছিল, কিন্তু আমার মতে দুজনেই সমান সমান, মানে কেউ আর কি একটু এদিক ওদিক হয়নি, দুজনেই একই ছিল আর কি। তো কে আর কি বেশি উঁচুতে উঠেছে আমি ঠিক বুঝতে পারিনি, তো আমার ক্ষেত্রে দুজনকেই একই লেগেছিলো। আর এখানে যখন বোন পান পাতাটা সরায়, সৌরভ বোনের দিকেই হাঁ করে তাকিয়ে যাচ্ছিল। তো এটা একটা স্বপ্ন না, মানে 10 বছর দুজনে একসাথে থেকেছে, মানে এই দিনটার জন্যই আর কি ওরা অপেক্ষা করেছিল, মানে অনেক স্বপ্ন দেখেছিল। তো ফাইনালি সেটা পূরণ হয়েছে। এটা এটা প্রত্যেক মানে দুজন মানুষের কাছে একটা আলাদাই অনুভূতি। তো যাই হোক, শুভদৃষ্টি হয়ে গেছিলো, এবার আর কি মালা বদনের পালা। কিন্তু দেখো ওরা কিন্তু এখনও বকবক করে যাচ্ছে, মানে ওদের বকবকানি আর শেষ হচ্ছে না, মানে বিয়েতেও বকবক করে গেছে, মানে 10 বছর ধরে বকবক তো করেইছে, তার সাথে সাথে বিয়ের সময় বকবক করে যাচ্ছিলো।
হ্যাঁ ব্যাস, আর তুলতে হবে না, অতটাই না। দাও দাও দাও, তুই হাত সরা, ওকে দিতে দে, নিজেই টেনে পড়ে নেবে। হ্যাঁ, প্র্যাকটিস করা নাকি? হ্যাঁ, না না, ওর আগে কারো উপর রাখছিল, তার মাথা ভেবে। হ্যাঁ।
এই কিছুক্ষণ আগে 5:30টায় ও এলো, 7:30টায় বর এলো। হ্যাঁ, এখানে চেয়ার আছে, বসো।
গড, 11 বছরের কন্যা নাকে পড়া চাই।
তার আছে পা দেখে, তার আছে দেখে। নাকে পড়েছে, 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 হালকা পড়েছে।
দেখতে পাচ্ছি পড়েছে।
নাকে পড়েছে, নাকে পড়েছে।
সিঁদুরটা মাথায় পড়ার পরই প্রত্যেকটা মেয়ের মুখটাই এত সুন্দর লাগে। বোনের মুখটা দেখে না ভীষণ সুন্দর লাগছিল, আর এত পুরো পুরো মিষ্টি লাগছিল, আর পুরো পুতুল পুতুল লাগছিল সিঁদুরটা পরে। বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা কয়েকটা ছোটো ছোটো রিলস বানিয়েছিলাম, তো সেইগুলো আমি গান সমেত তো দিতে পারবো না, নাহলে কপিরাইট হয়ে যাবে। তো এই রিলসগুলো দেখার জন্য অবশ্যই আমার শর্টসে যাও, শর্টসে গিয়ে কিন্তু রিলসগুলো তোমরা দেখতে। বিয়ে মিটে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম খেতে, আর মেনুতে ছিল নান, স্টাফ আলুর দম, ডিমের ডেভিল, স্যালাড, পিস রাইস, কাতলা কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পান্তুয়া, সন্দেশ, আইসক্রিম, পান মশলা। আর এখানে গণর খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. দেখা হবে নেক্সট পার্টে। টাটা।